প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোমিন ইসলাম আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে টপিক হলো কিভাবে আমরা ইমেল দিয়ে ইমেল fake generator থেকে ইমেল তৈরি করে সেই ইমেলে আমরা ভেরিফাই কোড নেব যে কোনো আইডি বানানোর জন্য বা ফেসবুক বা ইয়ে বা ডিংটং টেলকো ফ্রি যে কোনো ফ্রি সফটওয়্যারকে আমরা ভেরিফাই করবো ফোন নাম্বার ছাড়া। ভেরিফাই করার জন্য তো অবশ্যই কিছু না কিছু দরকার। সো আমরা আমাদের অনেকগুলো সিস্টেম আছে, যেমন আমাদের যে কোনো ব্রাউজার থেকে গিয়ে আমরা বিশ মিনিট ইমেল নিতে পারি ভেরিফাই করার জন্য। তো এটা ওটা লাগবে না বা ফোন নাম্বার লাগবে না যে কোনো সফটওয়্যারকে ভেরিফাই করতে। সো আমরা ইয়ে একটা fake generator software থেকে ইমেল তৈরি করে সেই ইমেল দিয়ে আমরা ভেরিফাই করতে পারবো যে কোনো যেটাই ভেরিফাই করতে চাই, ঠিক আছে। সো এই জন্য আমাদের একটা আমি আপনাদের মাঝে এই টিপসটা নিয়ে আসলাম বন্ধুরা। সো হুম নিয়ে আসলাম বন্ধুরা। তো সেই জন্য আমাদের কি দরকার হবে, আমরা যাই ইয়েতে প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে আমরা লিখব, সার্চ বক্সে লিখব যে fake generator, এই যে fake generator লিখবো। লেখার পর বন্ধুরা দেখেন এখানে আসবে যে fake generator নামে যে সফটওয়্যারটা, ঠিক আছে। আমার অলরেডি ইনস্টল করা আছে বন্ধুরা। সো আমরা এখানে দেখব কিভাবে ই করা যায় রে, এখান থেকে ফেক ইমেল বানানো যায়, ঠিক আছে। তো যা কিছু করার জন্য যে কিছু যাই কিছু আমরা করি না কেন এখান থেকে বানাতে পারবো। তো এই যে এখানে অলরেডি আমার এটা আমি ওপেন করি, আমি একটু আগে ডিংটন ইটি ও বানাইছিলাম, ঠিক আছে। এখান থেকে আমি ডিংটন টেল টেলস বানাইছি একটু আগে। সো বন্ধুরা দেখেন এই যে এখানে যে কোনো লেখা লিখে আপনারা ইমেল বানাতে পারবেন, ঠিক আছে, মেল বানাতে পারবেন। সো আমি আপনাদেরকে তো যেহেতু এটা সফটওয়্যারটা অনেক সময় যেহেতু এটা ইলিগেল, সো অনেক সময় সিধা এটা ব্যাগে চলে যায় সফটওয়্যারটা খুলতে গেলে। সো এই জন্য আপনাকে বুঝে ইয়ে করতে হবে, কয়েকবার ট্রাই করতে অনেক সময় একাই প্রথমে এসে অনেক সময় দুই একবার এরকম ডাইরেক্ট কেটে পিছনে চলে যাচ্ছে। বন্ধুরা দেখেন এই যে রিসিভ ইমেল, রিসিভ মেল মানে রিসিভ, যদি মেল রিসিভ করতে চান তাহলে কোড নাম্বার ভেরিফাই করতে চান, যে কোনো সফটওয়্যারকে ভেরিফাই করতে চান বা সাপোজ ফেসবুক, জিমেল বা আপনি যে কোনো আইডি ভেরিফাই করতে চান, তাহলে এখানে থেকে ইমেল বানিয়ে নিয়ে ইমেল বানিয়ে নিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন। ভেরিফাই ইমেলটা নিয়ে ওখানে দিবেন, দেওয়ার পর আপনারা মনে করেন যে কোনো সফটওয়্যার, এই যে সাপোজ এখানে আপনি যা খুশি লিখেন, ঠিক আছে, এই যে আমি যা খুশি লিখলাম, যা খুশি লিখে কি আপনি নাম লিখলেন, ঠিক আছে। সো এখান থেকে আপনারা আপনাদের ইমেল বানায় নিতে পারবেন। তো যেহেতু আমার বন্ধুরা আমি একবার বলছি সফটওয়্যারটা এরকম ডাইরেক্ট অনেক সময় ডাইরেক্ট ফিরে ফিরে চলে আসে, কিন্তু তারপরে এভাবেই অনেক সময় দিয়ে দেয়। তো এইভাবে বানায় নিতে হবে, কারণ তো বানায় নিয়ে এখান থেকে আপনারা যে কোনো ইমেল বা যে কোনো কিছু যে কোনো সফটওয়্যার ভেরিফাই করতে পারবেন। তো আরেকটা হলো যে সেন্ড মেল, ঠিক আছে, মানে আপনি মেল সেন্ড করতে চান, তো এখান থেকে এটাও একটা ফেক ইয়ে, ঠিক আছে, এই যে এখান থেকে আপনারা বানাতে পারবেন, ঠিক আছে, ফরগেট মি, সো বানাতে পারবেন। দেখছেন সব সিস্টেম আছে। তো আপনারা যদি আরও ইয়ে করতে চান, এই যে ফর এক্সাম্পল বন্ধুরা, তো আমি এই সফটওয়্যারটার এই এটাই একটু সমস্যা যে সিধা অনেক সময় ডাইরেক্ট ডাইরেক্ট কেটে যায়, তো এরকম বারবার খুলে খুলে এই করতে হবে বন্ধুরা। তো বুঝে নি, তো ফিরি তো ফিরি। তো আরেকটা হলো রিসিভ এস এম এস। এই যে রিসিভ এস এম এস বলতে আপনারা যদি ইমো বানাতে চান, যে আপনাদের নাম্বার ছাড়া যে কারো ইমো বানাতে চান নাম্বার ছাড়া, আপনার নিজের নাম্বারটা ছাড়া, তাহলে বা যে কোনো কিছু নাম্বার দিয়ে ফেসবুক ভেরিফিকেশন করতে চান, তাহলে এই যে নাম্বারগুলো এখান থেকে যে কোনো একটা নাম্বার নিয়ে আপনারা আপনাদের ফেসবুকে দিবেন। দেওয়ার পরে ওখান থেকে সেন্ড করার, কনফার্ম করার পরে যে একটা ইমেল আসবে, যে একটা আপনার এই কি বলে ও যে একটা মেসেজ, একটা ভেরিফিকেশন কোড কোড আসবে। সো এটা আপনার এখানে এই সফটওয়্যারে চলে আসবে, তখন এই কোডটা নিয়ে আপনি ওখানে দিতে পারবেন, ঠিক আছে। সো ওখানে দিতে পারবেন বন্ধুরা এই নাম্বার, কারণ এই দেখেন এই যে এই নাম্বারগুলো, এই দেখেন এই যে কোড, এই যে বিভিন্ন কোড আছে, এই যে দেখেন ওই যে আঠাইশ পঁচানব্বই, এই যে এখানে তেরো উনিশ, এগুলো কোনো কোড। তো এরকম কোড আসবে, কোডটা নিয়ে আপনি আপনার ইমেলটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। আপনার যে কোনো আইডি কনফার্ম করতে চান বা যে কোনো সফটওয়্যার বানাতে চান, ঠিক আছে। সো বন্ধুরা এভাবেই আপনারা, এটা খুবই সহজ একটা জিনিস, কারণ আমরা সবাই চাই যে কিছু না কিভাবে একটা সফটওয়্যার বানাবো, ফেসবুক কীভাবে ভেরিফিকেশন করবো, নাম্বার দিতে হয়, তো আপনার নাম্বার ছাড়াই পারবেন যে ভেরিফিকেশন করতে চান এখানে ইয়ে করে, ঠিক আছে, বুঝছেন নি। তারপরে জেনারেটিং পাসপোর্ট, ঠিক আছে, যদি আপনারা জেনারেটিং, পাসপোর্ট জেনারেটিং করতে চান, ঠিক আছে, যেমন কি ধরনের পাসপোর্ট আপনি ব্যবহার করবেন, ঠিক আছে, ঠিক আছে, সো এখান থেকে ইয়ে করতে পারবেন। তো এই যে ডোমাইন নাম ইয়ে করতে পারবেন, ঠিক আছে। মানে এই সফটওয়্যারটা আমাদের সবারই মোটামুটি কাজে লাগে বন্ধুরা, কাজে লাগবে, কারণ আমরা সবাই তো সব ধরনের আইডি বানাই ফেসবুকে, সেই ইমেল, ইয়া জিমেল বা কি বলে হোয়াটসঅ্যাপ বা ভাইবার বা এটি ও ইমো, তো এগুলা বানানোর জন্য ভেরিফিকেশন করতে হয়, ঠিক আছে, ভেরিফিকেশন। তো এখান থেকে আমরা নাম্বার নিয়ে ভেরিফিকেশন করতে পারবো, কি ইমেল দিয়ে ভেরিফিকেশন করতে পারবো, তো সব রকম। তো বন্ধুরা আশা করি বুঝছেন এই চ্যাপ্টারটা, ঠিক আছে। নাম হলো fake genarator. এই যে চ্যাপ্টারটা আবারও দেখাই দিই যে এই চ্যাপ্টারটা fake generator. So কীভাবে আপনারা প্লে স্টোরে লিখবেন দেখাই দিচ্ছি। সো বন্ধুরা আশা করি আপনারা বুঝছেন। সো বন্ধুরা আশা করি সবার কাজে লাগবে। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর বেল আইকন আছে এখানে ক্লিক করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সো আশা করি ভালো থাকেন, বাই বাই।